দাদা এভাবে ফুলগুলোর ওপরে কি করছে। তো হ্যালো বন্ধুরা, দেখো আমরা রাত্রেবেলায় বেরিয়ে পড়েছিলাম মাঠে যাওয়ার জন্য। তো লাইট নিয়ে গিয়েছিলাম মাঠের মাঝখান দিয়ে, যেহেতু অনেকটাই রাস্তা মাঠে যেতে। আমি, দাদা আর বোন গিয়েছিলাম। তারপরে গিয়ে দেখো দাদা তার কাজ শুরু করে দিয়েছে। আচ্ছা তোমরা দেখে কমেন্টে জানিও তো এগুলো কী গাছের ফুল। আচ্ছা নাহলে আমিই বলে দিই তোমাদেরকে, এগুলো হলো ড্রাগন গাছের ফুল। আর যারা ড্রাগন গাছ চাষ করেছো বা জানো, ড্রাগন ফুল কিন্তু রাত্রেই ফোটে, তাই রাত্রেবেলায় আমাদের মাঠে আসতে হলো। আগের বছর এই সময় বন্যা হয়ে গেছিলো আমাদের এপাশে, তো জল পেরিয়েও আমাদেরকে যেতে হয়েছিল মাঠে। যেহেতু রাত্রে ফোটে তাই রাত্রেই যেতে হয়। তো দাদা এগুলো কী করছে, তো দাদাই এগুলো বলবে তোমাদেরকে যে এগুলো কী করছে। তো ও বলবে তোমাদেরকে কেন গিয়েছিলাম মাঠকে আর কী হচ্ছে এটা।
ড্রাগন এর রেণু নেওয়া হলো, রেণু নেওয়া হচ্ছে।
হুম।
এই রেণু নিয়ে আগে মরাক্কান রেডের রেণু আছে এতে একসঙ্গে মিশিয়ে দিয়ে আমেরিকান বিউটি ড্রাগনের গর্ভদণ্ডে লাগিয়ে দেওয়া হলো।
এভাবেই সব ফুলগুলো লাগানো হবে।
হুম, এইভাবেই সবখানে লাগানো হয়।
আশা করি এবার তোমরা বুঝতে পারছো যে আমরা ড্রাগন ফুলের পরাগ মিলন করতে যাচ্ছিলাম যাতে এটা ফল হয়। তো দেখো এখানে অনেক ফুল ধরে আছে গাছে, আর কিছু কিছু কুঁড়ি অবস্থাতেও আছে, ওগুলা কাল ফুটবে। তো কালকেও আমাদেরকে যেতে হবে পরাগ মিলন করার জন্য।
এই যে দেখো বন্ধুরা, এই যে এই যে সাদা সাদা ফুল, এই সাদা ফুলের রেণু নেওয়া হলো। নিয়ে আবার দেখো এই যে এইটা হলো লাল, এই দেখো দেখে বুঝতে পারছো এটা লাল লাল লাল, এইটারও রেণু দেওয়া হলো, মানে এইটার রেণু ওই ফুলে সাদা ফুলে লাগানো হলো। আর।